আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা HSC 2024 ব্যাচ, আপনারা আজকে যারা বাংলা পরীক্ষা দিয়েছেন, আপনাদের এমসিকিউ পরীক্ষা কতটা এমসিকিউ হয়েছে সেটা আপনারা মিলিয়ে নিতে পারেন। চলুন আমরা এখন বরিশাল বোর্ডের যে এমসিকিউ প্রশ্নটা, এর সমাধানটা দেখব। বাকি বোর্ডগুলোর প্রশ্ন সমাধান কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনি যদি অন্য কোনো বোর্ডের হয়ে থাকেন তবে ওখান থেকে দেখে নিতে পারেন এবং আপনি কতটা সঠিক করতে পেরেছেন এটা কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না, কমেন্টে আমাদেরকে এটা বলবেন আপনি কতটা সঠিক করেছেন। ধন্যবাদ আপনাদেরকে। চলুন আমরা শুরু করি। এখানে বলা আছে সোনার তরী কবিতায় কোন ছন্দে রচিত? এটা হলো কি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? বাহাদুর শাহ পার্ক। রহিম মিয়ার স্ত্রী মরিয়ম সহজ সরল নারী, স্বামীর প্রতি তার অটল বিশ্বাস ও ভক্তি। তার কাছে স্বামী হচ্ছে খোদার ক্ষমতা প্রাপ্ত একজন কামেল লোক। অথচ গ্রামের অশিক্ষিত সরল মানুষের ক্ষুধা ভীরুতা কাজে লাগিয়ে রহিম মিয়া নানা ফতোয়া নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করে। উদ্দীপকে মরিয়ম লালুসালু উপন্যাসে কোন রচনার প্রতিনিধিত্ব করেন? রহিমার সাথে প্রতিনিধিত্ব করেন। উদ্দীপকে রহিম মিয়া ও লালুসালু উপন্যাসে মজিদ উভয়ে টিকে থাকার প্রধান অবলম্বন হলো কি? প্রধান অবলম্বন হলো প্রতারণা ও ধর্মের বেসাতি। 18 বছর বয়সে তরুণেরা শপথের কলহল কি সঁপে দেয়? আত্মাকে সঁপে দেয়। আর কায়াতের ছেলের সঙ্গে সাপুরের মেয়ের নিকা, এটা কেমন কথা? এটা হলো কি হাইসা উড়াইবার কথা। কথা হলো এটা হলো কি খ, উত্তর হলো কি খ। কিন্তু শুধু অপমান প্রাণের শঙ্কায় যে আমাদের আতঙ্কিত করে তোলেনি, উক্তিটি কে বলেন? উক্তিটি রাজবল্লভ। রেইনকোট গল্পে প্রিন্সিপাল আজকে কাকে তোয়াজ করেন? এটা হলো কি আকবর সাজিদকে। লালুসালু উপন্যাস শিকারী একাগ্রতা কার চোখে? হলো কি তাহেরের চোখে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা যে দিক উচ্চারিত হয় কবিতার কি সর্বাঙ্গীন ও মুক্তির দীপ্ত শপথ। সোহেলির বিয়েতে অতিরিক্ত বরযাত্রীর আপ্যায়নে বিঘ্ন ঘটায় কানপক্ষের সঙ্গে বরপক্ষের তুমুল বাক বিতণ্ড হয়। এতে সোহেলির বাবা এমন বরপক্ষের সাথে আত্মীয়তা না করার সিদ্ধান্ত নেয়। উদ্দীপকের সোহেলির বাবার সঙ্গে অপরিচিতা গল্পের কোন চরিত্রের সদৃশ রয়েছে? এটা হলো কি শম্ভুনাথের সঙ্গে সদৃশ রয়েছে। উদ্দীপকে সোহেলির বাবা ও অপরিচিত গল্পের কল্যাণীর বাবার কন্যার সম্প্রদায়ের অসম্মতির কারণ হলো কি তীব্র ক্ষোভ, অভিমান ও আত্মমর্যাদা।
এরপর এখানে কি আবুল ফজলের মতে মানব কল্যাণ একটি কি মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস। দৌলত আমাদের কাছে ভাগ্যবান, দাদামশাইয়ের চেয়েও বড় উক্তিটিতে কিসের প্রকাশ পেয়েছে? অর্থের প্রকাশ পেয়েছে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, এখানে এই কৃষ্ণচূড়ার ফুল কোথায় ফুটেছে? শহরের পথে। প্রতিদান কবিতায় জসীমউদ্দীন কোন কাব্য থেকে সংকলিত? বালুচর থেকে সংকলিত। রেইনকোটের গল্পে মুয়াজ্জিন যেই দিন মারা যায় সেই দিন রাতে নুরুল হুদার ঘুম না হওয়ার কারণ হলো কি? ট্যাঙ্কের হুঙ্কার, মেশিনগানের আওয়াজ, মানুষের কাতরানি। যে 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 গেছে বুক সে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি। এ এ এ উক্তিতে এ উক্তিটি এ উক্তি দ্বারা বোঝানো হয়েছে কি? সহমর্মিতা। নিচের উদ্দীপকের পরে 1920 নং শব্দে এবং প্রশ্নের উত্তর দাও। 1920 নং সত্য যে কঠিন কঠিনেরে ভালোবাসিলাম, যে কখনো করে না বঞ্চনা। উদ্দীপকে আমার লেখা প্রবন্ধে কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? এখানে কিন্তু আত্মনির্ভরতা ফুটে উঠেছে। উক্ত বৈশিষ্ট্যের বিদ্যমান ভাব নিলে ভাব ভাব নিল ভাব এবং ভাব হলো কি? ভাব হলো এখানে আমার কর্ণধার, আমি আমার পথ দেখাবে আমার সত্য, আমি সালাম জানাচ্ছি আমার সত্যকে। মাসি পিসির মধ্যে গভীর রাতের গভীরভাবে মধ্যে গভীর গভীর ভাব গড়ে ওঠার কারণ হলো কি? আহ্লাদির দায়িত্ব কাঁধে পড়ায়। ডেকেছে কি যে আমারে শুনি নাই, রাখেনি সন্ধান। চরণে সে হলো সে কে? সে হলো কি বসন্ত ঋতু। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি পূর্বপুরুষদের করতলে কিসের সৌরভ ছিল? পলিমাটির। মানব কল্যাণ প্রবন্ধে কোন গ্রন্থ থেকে সংকলিত? মানবতন্ত্র থেকে সংকলিত। কোথায় চেঙ্গিস গজানি মাসুদ, কোথায় পাহাড় কালা, ভেঙ্গে ফেলো এই ভেঙ্গে ফেলো এই এবং ভজনালয়ের যত যত তালা দেওয়া ধার ধার। উদ্দীপকের ভাববস্তুর সঙ্গে রবীন্দ্র বিদ্রোহী কবিতার কোন চরণটির সদৃশ রয়েছে? আমি ভেঙ্গে করি সব চুরমার। উদ্দীপকে উক্ত কবিতার মূল চেতনা হলো কি? মূল চেতনা হলো কি? মূল চেতনা অন্যায়ের প্রতিবাদ ও অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহ। নিচের কোন কবিতাটি নাট্যগুণ সম্পন্ন? নাট্যগুণ সম্পন্ন হলো তাহারই মনে পড়ে অপরেতে ছোট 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 খেত এটাই আমি একেলা। এই চরণে আমি বলতে প্রতীকীর অর্থে কাকে বোঝানো হয়েছে? কবিকে বোঝানো হয়। ছল ছল চোখে আহ্লাদের দিকে কে তাকিয়েছে? বুড়ো রহমান। ফেব্রুয়ারি 1969 কবিতায় মানববাগান বলতে কি বোঝানো হয়েছে? মানুষত্ব, ন্যায় ও মঙ্গলের জগৎ। তো ধন্যবাদ আপনাদেরকে। তো আপনারা এখন মিলিয়ে নেবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যে আপনার কতগুলো প্রশ্ন হয়েছে।